আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে হুনাইনের যুদ্ধের সময় হুনাইন যুদ্ধ শেষ করে যখন মদিনাতুল মুনাওয়ারায় ফিরবেন, দেখতে পেলেন খোলা আকাশের নিচে 10 জন রাখাল, 10 জন বেদুইন এই মরুভূমির মধ্যে ভেড়া, দুম্বা, উট চড়াচ্ছে। কয়টা? এমন সময় জোহরের সময় হয়ে গেল। হযরতে বেলালকে বললেন, রে বেলাল, তুমি আজান দাও। আজান দিলেন, আর ওই আজানের বাক্যগুলা, ধ্বনিগুলা ওই 10 জন যে যুবক তারা শুনলো। তখন তারা আজানের বাক্যগুলাকে বিদ্রুপ করতে লাগলো, ব্যঙ্গাত্মক করতে লাগলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আলী, কারা এই আজানের বাক্যগুলাকে বিদ্রুপ করছে, তাদেরকে আমার কাছে নিয়ে আসো। হযরত আলী গিয়া বললেন, 10 জন যুবক নবীজির কাছে চলে আসলো। আল্লাহ নবীজি 10 জন যুবকের কাছ থেকে একজন একজন করে সকলের কাছ থেকে আজান শুনলেন। সুবহানাল্লাহ বলেন। 10 জন যুবকের কাছ থেকে আজান শোনার পরে যে হযরত আবু মাহজুরা, মাহজুরা পূর্বের নাম ছিল আউস, সে যখন আজান দিল, 10 জন যুবকের মধ্য থেকে তার গলার সুর, গলার আওয়াজ খুব সুমধুর এবং মজা লেগেছিল। সুবহানাল্লাহ বলে। তখন আমার নবী ওই হযরত আবু মাহজুরার মাথার উপরিভাগের এই যে উপরিভাগ, এভাবে নবীজির হাত মুবারক দ্বারা ধরলেন, আর তার চুলগুলা ছিল মহিলাদের মতো লম্বা। আর আল্লাহ নবীজি ওই যুবকটার জন্য দোয়া করলেন। তিনবার দোয়া করার সাথে সাথে তার অন্তরের মধ্যে একটা পরিবর্তন চলে আসলো। তার ভিতরে অহংকার, হিংসা, বিদ্বেষ দূর হয়ে গেল। সে নবীজির কদমে পড়ে কালমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার ভাইয়েরা, আবু মাহজুরা ওই আজানের বাক্যগুলো হযরতে বেলাল শিখাইয়া দিলেন। আর আল্লাহ নবী বললেন, রে আবু মাহজুরা, তোমাকে আজ থেকে মক্কাতুল মুকাররমার তথা কাবা শরীফের মুয়াজ্জিন নিযুক্ত করে দিলাম। মুয়াজ্জিন নিযুক্ত করে দিলেন। তার চুলগুলা লম্বা। অনেক মানুষেরা জিগাইল, তোমার এই চুলগুলা কাটো না কেন? মরার আগ পর্যন্ত চুলগুলা লম্বা করতে লাগলো, লম্বা হতে লাগলো। ওই আবু মাহজুরা বলে, যেই জায়গার মধ্যে নবীজি হাত মুবারক যেই চুলের মধ্যে রেখেছে, আমার জীবন চলে যেতে পারে, এরপর আমি চুলগুলা কাটবো না। আর একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। কত নবীর প্রেম! কারণ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার এই চুলগুলার মধ্যে হাত মুবারক রেখেছেন, যত্ন করে মরার আগ পর্যন্ত রেখে দিলেন। উনি যতদিন জীবিত ছিলেন কাবা শরীফের, ততদিন উনি মুয়াজ্জিন ছিলেন, আজান দিতেন। উনি মারা যাওয়ার পরে উনার বংশধর থেকে 300 বছর যাবৎ তার বংশধর থেকে মুয়াজ্জিন নিযুক্ত হয়ে আল্লাহর ঘরের মুয়াজ্জিন নিযুক্ত হয়েছিলেন।